হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Trisu Radha Krishna creation আপনাদের স্বাগত। আমরা সকলেই জানি যে ক্ষমাই হলো সবচেয়ে বড় ধর্ম, কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন থেকেই যায়, যে কোনো ব্যক্তি যদি পাপকর্ম করে, শেষ জীবনে ভগবানের নাম করে, তাহলে কি তার পাপ মুক্তি হয়? ভগবান কি তাকে ক্ষমা করেন? অথবা কেউ যদি নিজের অজান্তেই ভুল করে ফেলে, তারপরে যদি নিজের ভুল বুঝতে পারে, তাহলে কি ভগবান তাকে মাফ করে দেন? ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে বুঝিয়েছেন এই সব মানুষের ক্ষেত্রে তাদের ভবিষ্যৎটা কি হবে। আজকের এই ভিডিওয় এই সমস্ত কিছুই বলবো আপনাদের, তো আসুন শুনে নিই। ভুল করেও কি ভগবানের কাছে ক্ষমার যোগ্য আপনি হবেন? এই উত্তর জানার জন্য আপনাদের একটি কাহিনী জানা দরকার। এক পাপী ব্যক্তি সারা জীবন পাপ কর্ম করার পর মৃত্যুর আগে একবার কৃষ্ণ নাম জপ করেন। ফলে তার মৃত্যুর পর যমরাজ তাকে কি সাজা দেবেন তা নিয়ে চিন্তায় পড়ে যান, কারণ সে জীবনে পাপও করেছে, আবার একবার কৃষ্ণ নামও জপ করেছেন। তাই তিনি ঠিক করেন যে কৃষ্ণের সবচেয়ে বড় ভক্ত নারদের কাছে এই সমস্যার সমাধান জানতে চাইবেন। যমরাজ নারদকে স্মরণ করতে নারদ হাজির হন যমালয়ে। নারদকে সব ঘটনা জানার পর নারদ জানান যে তিনি সারা জীবন নারদের নাম প্রচার করলেও এই পাপী ব্যক্তির কি সাজা হবে তা জানা নেই। তখন নারদ জানায় এই প্রশ্নের উত্তর দেবাদিদেব মহাদেবের কাছে থাকবে নিশ্চয়ই। যমরাজ তখন মহারাজকে স্মরণ করেন। মহাদেব যমালয়ে উপস্থিত হয়ে সব শুনে জানান যে এই পাপী ব্যক্তি সারা জীবন পাপ করার পরেও একবার কৃষ্ণ নাম করায় তার সাজা কি হবে তারও জানা নেই। তখন মহাদেব বলেন যে ভগবান ব্রহ্মা সবসময় বেদ পড়ে থাকেন, তাই এই সমস্যার সমাধান তিনি করতে পারবেন। কিন্তু তিনি তো যমালয়ে আসবেন না। তাই তারা তিনজন সেই পাপী ব্যক্তিদের নিয়ে ভগবান ব্রহ্মার কাছে হাজির হন। ভগবান তাদের তিনজনকে স্বাগত জানার পর চতুর্থ জনের পরিচয় জানতে চাইলেন। যমরাজ জানায় যে এ একজন পাপী মানুষ, সারা জীবন পাপ করেছে, কিন্তু মৃত্যুর আগে কৃষ্ণ নাম জপ করেছে, তাই তার কি শাস্তি হওয়া উচিত সেটি জানার জন্যই আপনার কাছে হাজির হয়েছি।
ব্রহ্মা সব কিছু শুনে জানায় যে সে সারা জীবন বেদ পড়েছে, কিন্তু বেদের কোথাও তেমন কিছু লেখা নেই এই ব্যক্তির কি সাজা হবে। তখন ব্রহ্মা জানায়, এই ব্যক্তি যাকে স্মরণ করেছে সেই একমাত্র এই প্রশ্নের উত্তর দিতে পারবে। তাই পাপী ব্যক্তিকে নিয়ে তার চারজন নারায়ণের কাছে যাবে বলে ঠিক করে। কিন্তু তখন পাপী ব্যক্তি জানায় যে সে সেখান থেকে এক পাও কোথাও যাবে না। তখন ব্রহ্মা ক্ষুব্ধ হয়ে জানায় যে তাকে যেতেই হবে এই সমস্যার সমাধানের জন্য। তখন পাপী ব্যক্তি জানায় সসম্মানে তাকে নিয়ে যেতে হবে। শেষ পর্যন্ত ব্রহ্মা, নারদ, যমরাজ ও মহাদেব নিজস্ব রথে করে বৈকুণ্ঠ ধামের উদ্দেশ্যে যাত্রা করেন। নারায়ণ এই চারজনকে স্বাগত জানিয়ে বলেন যে কে এই বিশেষ ব্যক্তি যাকে তারা চারজন এত সম্মানের সাথে নিয়ে এসেছে? তখন নারদ জানায় যে এই কোনো বিশেষ ব্যক্তি নয়, বরং পাপী, যে সারা জীবন পাপ করে শেষ জীবনে আপনার নাম স্মরণ করেছে। তাই তার কি শাস্তি হবে সেটা জানার জন্যই আপনার কাছে নিয়ে এসেছি। নারায়ণ তখন জানায় যে আমার নাম নেওয়ার ফল তো সে পেয়েই গেছে, আমার নাম নিয়েছে বলেই তো আপনাদের চারজনের নিজস্ব রথে চেপে এখানে আসতে পেরেছে। আজ থেকে সে বৈকুণ্ঠে থাকবে। তখন যমরাজ নারায়ণকে প্রশ্ন করে যে সব পাপী শেষ জীবনে আপনার নাম নিলে বৈকুণ্ঠ ধামে জায়গা হবে? তখন নারায়ণ জানায় যে যারা সারা জীবন পাপ করে তারা শেষ জীবনেও তাদের সকল পাপ নিয়েই ভাবতে থাকে, কিন্তু যে পাপ করে নিজের পাপ তৎক্ষণাৎ বুঝতে পারে ও স্বীকার করে সেই শেষ জীবনে ভগবানের নাম নেয়। যেমন দস্যু রত্নাকর, সে পরিণত হয়েছিল ঋষি বাল্মীকিতে। তাই ভুল কাজ করে যে নিজের ভুল বুঝতে পারে ও স্বীকার করে তাকে সব পাপ থেকে ভগবান ক্ষমা করে মুক্ত করেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো এই ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।